হ্যালো এভরিওয়ান, তো এই ভিডিওটি শুধু তাদের জন্যই যারা হেডশট মারতে পারো কিন্তু এতটাও পারো না, যারা পারো যারা এতটাও পারো না শুধু তাদের জন্য। এবং দেখো আমার এখানে কিন্তু হেড লাগতেছে না, আমার কিন্তু একটু হেড লাগতেছে। এবং আমি সেট সেন্সিটিভিটি যে আমার এই যখনই আমার মানে ফোনের সেন্সিটিভিটি আমার মন মতন করে নিয়েছি। এখন দেখো কি লেভেলের ওয়ান ট্যাপ। যারা এসএমজি এবং গান চালাতে পছন্দ করেন শুধু তাদের জন্য। ওরা শর্ট গান, শর্ট গানে যদি এভাবে লাল মারতে চান তাহলে বেশি কিছু না, জাস্ট একটা সেটিং করলেই হয়ে যাবে, জাস্ট একটা সেটিং। তো চলো তোমাদেরকে সেটিংগুলো দেখিয়ে নিই। বেশি কিছু না, আমার ফায়ার বাটনে দেখো, খেয়াল করো তোমরা। এবং তোমাদের যে রেড ডট, এটা সবসময় তোমরা যতটুকু পারবে মানে সাদা রাখবে, কখনো এটাকে লাল হতে দেবে না। লাল হলে কিন্তু মানে বডিতে লক হয়ে যাবে, আর বডিতে লক খেলে তো বুঝেই সবগুলি বডি লাগবে। এটাকে সবসময় সাদা রাখবে। দেখো কি লেভেলের হিট লাগে, কি লেভেলের হিট। অবশ্যই অবশ্যই তোমরা এটাকে সাদা রাখবে। আর শর্ট গানের জন্য দেখাচ্ছি আমি কিভাবে ড্র্যাগ করি, ওয়েট দেখো আমিও দেখাবো, তোমাদের শেখাতে। শর্ট গানের জন্য সর্বপ্রথম রেড ডটটাকে এনিমির বাম সাইডে রাখবে। অবশ্যই আমরা যেহেতু ডান সাইডে ড্র্যাগ করব, অবশ্যই রেড ডটটাকে বাম সাইডে রাখবো। তো দেখো তোমাদের ফায়ার বাটনটা অবশ্যই হাতের ডান সাইডে দিকে ড্র্যাগ করবে এবং রেড ডটটাকে সাদা রাখবে, বাম সাইডে রাখবে। রেড ডটটাকে বাম সাইডে রেখে ফায়ার বাটনটাকে হাতের ডানের দিকে ড্র্যাগ করবে, ঠিক এভাবে। মানে তোমরা শুধু প্র্যাকটিস করো, তোমার তোমরা শুধু প্র্যাকটিস করো, দিনে যদি এক ঘন্টা যদি প্র্যাকটিস করো তোমাদের দেখবে কতটুকু লেভেলের হিট লাগে। গাইস আমিও প্র্যাকটিস করছি, আমারও এখনো হিট লাগে। অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। অবশ্যই রেড ডটটাকে হাতের বামে রাখবে এবং ফায়ার বাটনটাকে হাতের ডানে ডানের দিকে ড্র্যাগ করবে, তাহলে হিট লাগবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম ওয়ান ট্যাপ ভিডিও পেতে চাইলে অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখতে হবে গাইস। একটা লাইক একটি কমেন্ট করে দিও। ধন্যবাদ, চললাম, নেক্সট ভিডিওতে দেখা হবে।